সম্প্রতি COP29 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আজারবাইজানে। আয়োজক দেশ হিসেবে জলবায়ুর ইতিবাচক পরিবর্তনে কার্বন নিরপেক্ষতায় নিজেদের প্রতিশ্রুতি বাস্তবায়নে আরও সচেষ্ট হয়েছে দেশটি। এরই মধ্যে আজারবাইজানে পূর্ণ গতিতে কাজ শুরু করেছে দেশটির সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্রকল্প গারাদাগ সোলার ফটোভোল্টাইক প্ল্যান্ট। চীনের তৈরি প্রকল্পটি নির্মিত হয়েছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে। আজারবাইজানের জাতীয় গ্রিডে যুক্ত হয়ে এখন পরিচ্ছন্ন বিদ্যুতের যোগান দিচ্ছে এই প্ল্যান্ট। এটি তৈরি করেছে চীনা company Dongfang Electric Company Limited.
阿塞拜疆戈布斯坦光伏项目目前已
Garadag solar photovoltaic plant প্রকল্পটি গ্রিডে সম্পূর্ণ সক্ষমতায় পৌঁছেছে। এর বার্ষিক আউটপুট ৫০ কোটি কিলোওয়াট ঘণ্টা। ১,১০,০০০ পরিবারে বিদ্যুৎ সরবরাহ করছে এটি। বছরে ২ লাখ টন কার্বন নির্গমনও কমাবে এটি। এতে প্রতি কিলোওয়াট ঘণ্টা বিদ্যুতের খরচ প্রায় ৩ সেন্ট।
3美分左右。
প্রকল্প নির্মাতারা বললেন, আজারবাইজানের গারাদাগে যে পরিমাণ সূর্যের আলো পড়ছে তাতে এই প্ল্যান্টে সৌরবিদ্যুৎ উৎপাদনের খরচ বিশ্বের সর্বনিম্ন। অন্যদিকে কাস্পিয়ান সমুদ্রের নিকটবর্তী হওয়ায় আজারবাইজানে উপকূলীয় বাতাসও অনেক। সেটাকেও কাজে লাগিয়ে নবায়নযোগ্য শক্তিতে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায় দেশটি। এই লক্ষ্য পূরণে ২০৪০ সালের মধ্যে উপকূলীয় অঞ্চলে ৭ গিগাওয়াটের বায়ুকল স্থাপন করতে চায় Azerbaijan. Faisal Abdullah, CMG Bangla.